হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে এমন একটি কেকের রেসিপি তৈরি করে দেখাবো যেটা আপনারা চাইলে পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে তৈরি করে নিতে পারেন। বাসায় যখন গেস্ট আসে তখন গেস্টকে কিন্তু বসিয়ে আপনি এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। তো আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। প্রথমে আমি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিব, এরপর দিচ্ছি চিনি ওয়ান ফোর্থ কাপ। এবার এই দুটোকে আমি খুব ভালো করে হ্যান্ড উইক্স দিয়ে বিট করে নিব। বিটটা এমনভাবে করতে হবে যাতে করে চিনির দানাদার ভাবটা না থাকে। তো আমার খুব ভালো করে বিট করা হয়ে গেছে। এবার দিচ্ছি আমি তেল এক টেবিল চামচ, দিচ্ছি ভ্যানিলা এসেন্স ওয়ান ফোর্থ চা চামচ। এক্ষেত্রে আপনারা চাইলে ইলেকট্রিক বিটার ব্যবহার না করলেও হবে, চাইলে আপনারা কিন্তু চামচও ব্যবহার করতে পারেন। চিনিটা খুব ভালো করে মেশানো হয়ে যাওয়ার পর এবার দিচ্ছি ময়দা হাফ কাপ, গুঁড়ো দুধ দিচ্ছি এক টেবিল চামচ, বেকিং পাউডার হাফ চামচ। এবার সব কিছুকে আমি খুব ভালো করে চেলে নিব। সব কিছু খুব ভালো করে চেলে নেওয়া হয়ে যাওয়ার পর আমি স্প্যাচুলা দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। খেয়াল রাখতে হবে যেন কোনো লাম্পস না পড়ে। আপনারা চাইলে কিন্তু এটাকে হাতেও মেশাতে পারেন। আমি এটার থিকনেসটা একটু দেখিয়ে দিচ্ছি, এ ধরনের পাতলা হবে। এবার আমি হাতে কিছুটা তেল লাগিয়ে নিয়েছি যাতে করে খুব সহজে এটা উঠে আসে। তো আমি এই ধরনের একটু কম পোর্শনে নিয়ে নিব। এবার আমি এটাকে ডুবো তেলে ভেজে নিব। আর তেলের টেম্পারেচারটা হবে একটি আঙুল দিলে সহ্য করা যায় এমন, কারণ আপনি যদি গরম তেলে এটাকে ভাজেন তাহলে দেখা যাবে যে উপরে আপনার খুব তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। তাই তেলের টেম্পারেচারটা বলতে গেলে আপনার ঠান্ডায় থাকবে। তো আমি চারটা করে ভেজে নিচ্ছি। আপনি চাইলে গরম তেলটা উপরে এভাবে দিয়ে দিতে পারেন। তো এক পাশ যখন হয়ে যাবে আমি এটাকে উল্টিয়ে দিব। আর এগুলো হতে কিন্তু বেশি সময় লাগে না, আপনি চাইলে গেস্টকে বসিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এই কেকগুলো কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই চেষ্টা করবেন যে চুলার আঁচটা যেন একদম লোতে থাকে। তো এরই মধ্যে কিন্তু আমি সবগুলো কেককে ভেজে নিয়েছি। এবার আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কেকগুলো কতটা সফট হয়েছে আর ভিতরে কেমন হয়েছে। আপনি যদি এটাকে খুবই হাই স্পিডে ভাজতেন তাহলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যেত। তো আমাদের কেকটা কতটা স্পঞ্জি হয়েছে। তো আপনারা চাইলে কিন্তু এটা দশ মিনিটের মধ্যে তৈরি করে গেস্টের সামনে রেখে দিতে পারেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।